إن الله يحكم ما يريد. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض إني جاعل في الأرض خليفة.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مال من لا مال له، ودار من لا دار له، ولها يجمع من لا عقل له. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. শেখ আলী আসগর নুরি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া রুহুল উলুম নূরগাঁও মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী এবং সর্বস্তরের প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের আলীশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্যে, করার জন্যে আজকের এই মোবারক মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জোরে সোরে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারার একখানা আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমার তিলাওয়াতকৃত যে আয়াত, এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা গোল টেবিল বৈঠকের কথা তুলে ধরেছেন। কেমন বৈঠক? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা পরামর্শ সভা করছেন। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, নিয়ত করেন, তখন আল্লাহর কারো সঙ্গে পরামর্শ করার দরকার নেই। আল্লাহ যা চান তাই করেন, তিনি যা চান সেই সিদ্ধান্তই নেন, তার সিদ্ধান্তের বাহিরে যাওয়ার মতন ক্ষমতা কারো নাই। আপনারা ঘুমাই গেছেন নাকি? আল্লাহ আল্লাহ নিজেই কোরআনে বলেন, সিদ্ধান্ত দেন, ফায়সালা দেন, বিধান দেন, আল্লাহর বিধানের বাহিরে যাওয়ার মতন শক্তি কারো নাই। আর একটু জোরে বলেন। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করলেন। কি পরামর্শ? ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ জমিনে আমার খলিফা নিযুক্ত করতে চাই। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের পরামর্শের প্রয়োজন হয় না, এর পরেও পরামর্শ কেন করলেন? ফেরেশতারা এই কথা বলার পরে একটা অভিযোগ আনবে, এই অভিযোগের জবাবটা যেন আল্লাহ দিতে পারেন, এই জন্যে আগে ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করছে। কারণ কথাটা না বললে তো অভিযোগও আসবে না, আর অভিযোগ না আসলে অভিযোগের উত্তরও দেওয়া যাবে না। এজন্যে অভিযোগ আসবে আল্লাহ জানে, এজন্য আগে প্রস্তাবটা পেশ করছে, প্রস্তাবের উপরে অভিযোগ আসবে, অভিযোগের উত্তরও দেওয়া যাবে।
ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন আমি নিঃসন্দেহে আমার জমিনে আমার খলিফা নিযুক্ত করব, খলিফা কাকে বলে এটা আমাদের আগে বোঝা দরকার। খলিফা শব্দের ডাইরেক্ট বাংলা হচ্ছে প্রতিনিধি। প্রতিনিধি জিনিসটা অনেকের কাছে বুঝতে অসুবিধা হয়। সোজা বাংলায় বলা যায় ভারপ্রাপ্ত, যার বদলে যে কাজ করে তাকে তার প্রতিনিধি বলা হয়। লক্ষ্য করে দেখেন, উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আপনাদের এলাকার যে মসজিদ, মসজিদের ইমাম সাহেব হুজুর কোনো কারণে আজকের আসরের নামাজটা পড়াতে পারবেন না। এখন আসর নামাজ তো কারো না কারো দিয়া চালান লাগবে। আমার মা বুঝেন কিনা আল্লাহ বুঝলে কিছু হ্যাঁ না আমার সাথে বললেন তো আমারও কথা বলতে সুবিধা, জোরে বলেন ঠিক কিনা? তো ইমাম সাহেব হুজুর যে আসরের নামাজের সময় থাকবেন না, এতে কি নামাজ বন্ধ হয়ে যাবে? নামাজ তো কাউকে না কাউকে দিয়ে চালাতে হবে। তো ইমাম সাহেব হুজুর চিন্তা করলেন যে পাশের বাড়িতে একজন হাফেজ সাহেব আছে, সবির আলী, তো এক কাজ করি, সবির আলীরে বলবো আসরের নামাজটা পড়ায় ফেলতে, যেহেতু আমি থাকতে পারবো না। তো সবির আলীকে বললেন আসরের নামাজটা তুমি আমার জায়গায় পড়াইলে, আমি মাগরিবের নামাজ আবার ধর্ম। এখন আসরের নামাজে যে ইমাম সাহেব নাই, ইমাম সাহেবের বদলে যে সবির আলী নামাজ পড়াইলেন, আসরের নামাজে সবির আলী হইলেন ইমাম সাহেবের খলিফা। কেন? কারণ ইমাম সাহেবের কাজ যেটা ছিল এটা এখন সবির আলী করছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন আমি পৃথিবীতে আমার খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা হবে মানুষ, মানুষ আমার খলিফা কিভাবে? আমি আল্লাহ দুনিয়াতে ডাইরেক্ট নামবো না, আমি আল্লাহ দুনিয়াতে ডাইরেক্ট আমার সত্তাকে প্রকাশিত করব না, কিন্তু আমার কাজটা তো চালাইতে হবে। আমার কাজটা কে চালাবে? আল্লাহর একটা কাজ হলো আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা। এই কাজটা কারা করবে? আল্লাহ বলেন এই কাজটা করার জন্যে আমি আল্লাহ জমিনে আমার খলিফা, আমার প্রতিনিধি মানুষকে পাঠাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন সত্তা, আল্লাহকে সরাসরি দেখা যায় না। একটু জোরে বলেন, আল্লাহ যদি ডাইরেক্ট সরাসরি প্রকাশিত হয়ে যেতেন তাহলে সমস্যা কি হতো? সমস্যা হইল আল্লাহকে যদি সরাসরি দেখে ফেলতো তাহলে আর একটাও কাফের ফাসেক মুনাফিক থাকতো না, কাফের আর ইমানের পরীক্ষা হইতো না। এই জন্য ইমানের একটা শর্ত হলো ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে।
একটু জোরে বলেন। আল্লাহ দুনিয়াতে সরাসরি প্রকাশিত হবেন না কেন? এক নম্বর কারণ হলো আল্লাহকে দেখে ফেললে কাফের ইমানদারের পার্থক্য থাকবে না। দুই নম্বর কারণ হলো আল্লাহকে দেখার মতন যোগ্যতা মেধা আমাদের নাই। আর একটু জোরে বলেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর বড় প্রিয় বান্দা, উনি নবীও ছিলেন, গরম নবী। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে, উনি আল্লাহর এমন স্পেশাল বান্দা ছিলেন। আল্লাহ উনার ব্যাপারে বলেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমি আল্লাহ মুসার সঙ্গে কথা বলছি, এমনে না বায়া নিয়া নিয়া, আমি আল্লাহ মুসার সঙ্গে কথা বলছি ডাইরেক্ট, সরাসরি। মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আপনারে আপনার কথা যেহেতু শুনতে পারছি, মনে হয় আর একটু কষ্ট করলে দেখি লাইতে পারো। আল্লাহ কয়, মুসা যদ্দূর আইসো উদ্দূর বলা, আর বেশি আগানোর দরকার নেই। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ সহজে ফেলতেন না। ওনাকে আল্লাহ একটা লাঠি দিছিলেন ওনার স্পেশাল মোজেজা হিসাবে। ওই লাঠি পাথরে বাড়ি দিলে ঝর্ণা হয়ে যায়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ লাঠি দিছিলেন, ওই লাঠি ছাড়লে অজগর সাপ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম কে আল্লাহ লাঠি দিছিলেন, এমন জান্নাতি লাঠি, আল্লাহু আকবার। তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আনছেন, মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে বললেন, আল্লাহ আপনি তো রিজিক দেন, কিন্তু রিজিক দেন এটা বিশ্বাস করি, কিন্তু কেমনে দেন এটা দেখতে বড় মন চায়, কেমনে রিজিক দেন? আল্লাহ কয়, মুসা তোমার যদি দেখতে এতই মন চায়, দেখতে চাও, তাহলে তোমার হাতে যে আমি আল্লাহ একটা জান্নাতি লাঠি দিছি, এই লাঠি দিয়া তোমার সামনের পাথরটাতে একটা বাড়ি দেও। উনি পাথর বাড়ি দিলেন, পাথর ভেঙ্গে আরেকটা বাচ্চা পাথর বেরিয়েছে। এটা আমরা জালিবেত না যে পাথরে বাড়ি দিলে লাঠি ভেঙে দেব। আরেকটা বাড়ি দিলেন, ওই দ্বিতীয় পাথর থেকে আবার আরেকটা বাচ্চা পাথর বেরিয়েছে। আল্লাহ বলেন আরেকটা বাড়ি দাও। আরেকটা বাড়ি যখন দিলেন, দেখা যায় ওই দুইটা পাথরের ভিতর থেকে তিন নম্বর পাথরের মধ্যখান থেকে একটা ছোট্ট পোকা বেরোইছে, তার মুখের ভিতরে সবুজ ঘাস কুটকুট করে খাইতেছে।
আল্লাহ কয়, মুসা দেখলে তো কেমনে রিজিক দেয়, এখানেই শেষ না, তোমার কানটা পোকাটার কাছে নিয়ে একটু শুনো, দেখো পোকাটা কি বলে। মুসা আলাইহিস সালাম ওনার কানটা পোকার কাছে নিচে গিয়া দেখে পোকা ডাকে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়ারযুকুনি ওয়া লা ইয়ানসানি। ওই পোকা ডাক দিয়া বলে, আমার আল্লাহ কত পবিত্র, আমার আল্লাহ কত মহান, এই নিশ্ছিদ্র পাথরের ভিতরে যেখানে অক্সিজেন নাই, আলো নাই, আমি যেখানে আছি কেউ জানেও না, কিন্তু এই নিশ্ছিদ্র পাথরের ভিতরেও আমার আল্লাহ আমি ছোট্ট পোকারে নজরে নজরে রাখে। ওই পোকা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর মুসা, আমার আল্লাহ আমাকে এমন রিজিক দেয়, আমি ছোট্ট পোকা যে এখানে আসি দুনিয়ার কেউ না জানতে পারে, কিন্তু আমার আল্লাহ তো দুনিয়ার মানুষের মতো না। আমার আল্লাহ আরশের উপর থেকে আমি ছোট্ট পোকা যে এই পাথরের ভিতরে আছি, আমার আল্লাহ আমাকে সব সময় নজরে নজরে রাখে। শুধু নজরে নজরে রাখে এমন নয়, ওয়ারযুকুনি, আমি ছোট্ট পোকার যখন ক্ষুধা লাগে আমার আল্লাহ একটা বারও আমাকে বলে না তোমাকে এখন রিজিক দিতে পারবো না। অনেক আশরাফুল মাখলুকাতে রিজিক দেওয়া বাকি আছে, অনেক মানুষকে এখনো রিজিক দেওয়া বাকি, তোমাকে এখন দিতে পারবো না পরে লোক। আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো এমন কথা বলে না, আমি ছোট্ট পোকার যখন ক্ষুধা লাগে আমার ক্ষুধা লাগতে দেরি হয়, আমার আল্লাহ আরশ থেকে রিজিক পৌঁছাইতে দেরি করেন না।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামা দেওবন্দ, নারে তাকবীর।
শুধু তাই নয়, ওয়ালা ইয়ানসানি, আমার আল্লাহ একটা মুহূর্তের জন্যেও আমি ছোট্ট একটা পোকার কথা বলেন না। একটু জোরে বলেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে আবদার করতেন আল্লাহ পূরণ করতেন, কিন্তু একবার মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ দেখতে বড় মন চায়। আল্লাহ বলেন, দেখার মতন যোগ্যতা নাই, কিন্তু তুমি যেহেতু বলছো দেখা দিব না, তবে তুমি যে আমাকে দেখতে পারবে না এটা তো তোমার বইলা বোঝানো সম্ভব না, তোমার দেখায় বুঝাই দিব। জোরে বলেন ঠিক কিনা? যে বেড়া জীবনে কাঁচামরিচ দেখছে না, এ বেড়ারে বুঝাইতে পারতেন না কাঁচামরিচ কেমন।
ঘুমাই গেছেন নাকি? আল্লাহ বেড়া যদি না বুঝে, শেষমেশ বেড়ারে খাওয়াইয়া বুঝাই তুইব খাঁচা মরিচে জাল আসলে কেমন হয়। তোমার বইলা বোঝানো সম্ভব না, যেহেতু আমার দেখতে তোমার এত জিদ, এত মন চায়, আসো পাহাড়ে আসো, তোমারে আমি আল্লাহ আমার একটু নূরের তাজাল্লি দেখায় দিই, দেখো সহ্য করতে পারোনি। গেছে মুসা আলাইহিস সালাম, আল্লাহর নূর দেখবে। কোরআন শরীফে আল্লাহ আনছেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ যখন পাহাড়ে নূরের তাজাল্লি দিলেন, ফাখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে এই পৃথিবীতে দেখার মতন যোগ্যতা আমাদের, আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন আমি তো ডাইরেক্ট নামবো না, কুনতু কানজান মাখফিয়া, আমি আল্লাহ আমাকে লুকায় রাখছি, সরাসরি ডাইরেক্ট দেখা দিব না এখন, তবে একদিন আমার বান্দারা আমি আল্লাহকে সরাসরি দেখতে পাবে। লক্ষ্য করে দেখে, এখন দুনিয়াতে আল্লাহর কাজ চালানোর জন্য লোক দরকার আছে না নাই? কারা হবে? আল্লাহ বলেন আমি আল্লাহ পৃথিবীতে আমার খলিফা, আমার কাজটা চালায় যাওয়ার জন্যে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করলাম। লক্ষ্য করে দেখেন, মানুষ আল্লাহর খলিফা, আল্লাহ মানুষকে খলিফার দায়িত্ব দিয়েছেন। এখন পদ যেমন বড়, কাজও কিন্তু বড়। আর একটু জোরে বলেন। এক লোকের মসজিদের সভাপতি বানাইছে, বেড়ারে বছরে একদিনও দেখা যায় না। মানুষ কি বেড়ারে এত বড় পদ না দেহনি ভালো আছে। জোরে বলেন ঠিক কিনা? যার পদ যেমন বড়, তাকে কাজ করতে হয় এমন বেশি। তাহলে আমরা যেহেতু খলিফা, আমাদের পদটাও বড়, আমাদের কাজটাও বড়। আর একটু জোরে বলেন। আমাদের কাজ কি? আল্লাহর খলিফার কাজ কি? মুখস্থ রাখতে হবে। আল্লাহর খলিফার দুইটা কাজ। এক নম্বর কাজ হলো, লক্ষ্য করে দেখেন, আল্লাহর খলিফা যিনি হবেন তার এক নম্বর কাজ হলো একটা কাজ করতে হবে, আরেকটা কাজ ছাড়তে হবে। এক নম্বর কাজের ভিতরে বাঘ দুইটা, একটা কাজ করতে হবে, আরেকটা কাজ, আরো জোরে বলেন। আল্লাহ নিজে কোরআনে বলছেন দায়িত্ব দুইটা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর খলিফার এক নম্বর কাজের মধ্যে দুইটা ভাগ করতে হবে, ছাড়তে হবে। করতে হবে কি? করতে হবে আল্লাহর ইবাদত, আর ছাড়তে হবে আল্লাহর সঙ্গে শিরিক। একটু জোরে বলেন। যে লোকটা বলবে আমি আল্লাহর ইবাদত করি, যেই লোকটা বলবে আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করি, তাকে আলাদা করে নামাজ পড়বো এটা বলতে হবে না, তাকে আলাদা করে রোজা রাখবো এটা বলতে হবে না, তাকে আলাদা করে যাকাত দিব এটা বলতে হবে না। তার পুরা জিন্দেগিটা আল্লাহর ইবাদতের মধ্যে ঢুকায়া দেওয়া আছে।
জোরে বলেন ঠিক কিনা? এক লোক বিয়া করছে, বিয়া করার পরে লোকটা ছিল কিছু কৃপণ টাইপের। কৃপণ বুঝেননি আপনার? কিপটা, বহিল। এ যখন বিয়া করে বউ লইছে, বউ কয় আপনারা বিয়ার বাজারের মধ্যে একটা শাড়ি আনছেন, জর্জেটের শাড়ি, এটা পড়তে শরীরের মধ্যে কোনো আরাম নাই, শরীর চুলকায়, কালকে বাজারে গিয়ে আমার জন্য সুতি শাড়ি আনতে হবে। সে ওইটা কয় আনতে পারছি না এখনো ঠিকঠাক মতো, এখনই চাওয়া চাবি আরম্ভ হয়ে গেছি। সে কয় আমি তো তোমারে কবুল কইছি, কিন্তু সুতি শাড়ি কিনা দিমু এ কথা তো একবারও কইছি না। জোরে বলেন ঠিক কিনা? আবার একদিন কইতেছে আপনাদের এখানে গোসল করার সিস্টেম ভালো না, পুকুরে ঘাটলায় গিয়ে গোসল করতে হয়, আমি ঘাটলায় গোসল করতে পারবো না, আমার জন্য আলাদা পানির সাপ্লাই ব্যবস্থা করে দেন, টিউবওয়েলের ব্যবস্থা করে দেন। এ উঠটা কয় কবুল কইছি, টিউবওয়েলের কথা তো কইছি না। তার যে কথাই বলা হয় সে খালি বলে কবুল বলছি, এটা বলছি না, এটা বলছি না। তার এই কথার যন্ত্রণার অতিষ্ঠে বিচার গেছে চেয়ারম্যান সাহেবের কাছে। চেয়ারম্যান সাহেব যখন দরবারে বসলেন, কিও তুমি যে খালি বলো কবুল বলছো, এটা বলছো না, ওইটা বলছো না, এটা কি তুমি ঠিক বলছো? সে ওইটা কয় চেয়ারম্যান সাহেব আপনিও এই কথা বলেন, আসলে তো আমি কবুল বলছি, আমি যে তারে বিয়া করে আইন না, তার শাড়ি কিনে দিমু, তার মাছ মাংস খাওয়াইমু, তার জন্য আলাদা টিউবওয়েলের ব্যবস্থা করে দিমু, এই কথা তো একবারও বলছি না কোনো জায়গায়। জোরে বলেন ঠিক কিনা? তখন চেয়ারম্যান সাহেব ওইটা কয় আরে বিয়া কর, তুই যে ওই বিয়ার সময় কবুল বলছিলি, তোর ওই কবুলের মধ্যেই এই মহিলার গোটা জিন্দিগি ঢুকাইয়া দেওয়া আছে। আর জোরে বলেন। ঠিক তেমনই ভাবে যেই লোকটা আল্লাহর ইবাদত করে এই কথা দাবি করবে, সেই লোকটা অন্য কোনো খারাপ কাজ করতে পারবে না। আরো জোরে বলেন। আমি আল্লাহর ইবাদত করি এতটুক বললেই আমার গোটা জিন্দেগি আল্লাহর রঙে রঙিন করতে হবে, এটা আবশ্যক হয়ে যায়। আর জোরে বলেন।